নমস্কার বন্ধুরা, ঘোষণা হয়েছিল রাজ্য বাজেটে, সেই ঘোষণার বাস্তবায়ন হচ্ছে কাল পয়লা এপ্রিল থেকে। মমতা ব্যানার্জির সাড়া জাগানো প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডারের বর্ধিত টাকা কার্যকর হচ্ছে নয়া অর্থবর্ষের প্রথম দিনেই। তবে প্রতি বছরের মতো এবারও পয়লা এপ্রিল ব্যাংক বন্ধ থাকায় উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছতে একদিন দেরি হবে। মোট দুই কোটি ষোলো লক্ষ মহিলা টাকা পাবেন। যারা এতদিন পাঁচশো টাকা করে পেতেন তারা পাবেন দ্বিগুণ। এসসি এসটি তালিকাভুক্ত মহিলারা এতদিন এক হাজার টাকা করে পেতেন, তারা পেতে চলেছেন বারোশো টাকা করে। সেই সঙ্গে এই খাতে রাজ্যের প্রতি মাসের খরচও প্রায় দ্বিগুণ হতে চলেছে। মার্চ মাসে যেখানে এই ভাতার জন্য খরচ হয়েছিল এক হাজার একশো সাতাশি কোটি টাকা, সেই জায়গায় এপ্রিলে রাজ্যের কোষাগার থেকে বেরোবে দুই হাজার দুশো আটাশ কোটি টাকা। তাই প্রত্যেকেই নিজের নিজের অ্যাকাউন্ট রেডি রাখুন। আধার লিঙ্ক না থাকলে আধার লিঙ্ক করে রাখুন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে।